মেঘালয় চেরাপুন্জী সহোরা দেশ দ্রষ্টব্য ও পর্যটন। আজ আমরা সোহরার কথা বলবো। সোহরা মানে জল, আর জলই সব কিছু, যা বুদ্ধিমত্তায় প্রয়োগ করেছিল এখানকার খাসি আদিবাসীদের একটি বিশাল জনগোষ্ঠী। সেটি ছিল চৌকস ও বুদ্ধিমত্তায়। বিশ্বের অন্যতম বৃষ্টিবহুল অত্র স্থান বলে খ্যাত সোহরা চেরাপুন্জী। এখানকার পানি সোহরা ও চেরাপুঞ্জিকে জীবনদায়িনী করেছে। এখানে এথনিক মানুষদের নিয়ে ব্রিটিশদের ভালো ধারণা ছিল। সোহরার আবহাওয়া ব্রিটিশদের কাছে স্বাস্থ্যকর ও নিরাময় ছিল। এটি ব্রিটিশরা স্কট সোহরা নামেও ডেকে থাকে। ভারতবর্ষের দুটি জাতি ব্রিটিশদের সহযোগী ছিল, এক শিখ, অন্যরা এই খাসি সম্প্রদায়। এখানকার আবহাওয়া মনোরম, বিশেষ করে সে মে থেকে সেপ্টেম্বরে ঘনীভূত মেঘ আর বৃষ্টিপাত মুগ্ধ করে পর্যটন প্রিয় মানুষদের। সোহরায় অসংখ্য চুনা পাথরের ঢাল বা চড়াগুলি অসংখ্য ছোট্ট ছোট্ট জলপ্রপাতে, বজ্রপাতে ফেনার সাথে মিশে একাকার এক শুভ্র সাম্যে প্রাণবন্ত করে তোলে। আপনি যদি চেরাপুন্জী ও সোহরার মালভূমির দিকে তাকান, দেখবেন শক্ত পাথুরে পাহাড়ে এক সবুজ শ্যামল এক উন্মুক্ত অরণ্যভূমি। এখানে মাতৃতান্ত্রিক সমাজে সিক্ত হতে হয় পুরুষদের, বিশেষ করে খাসি বা খাসিয়া বা গারো মগ অধ্যুষিত এই অরণ্যভূমিতে একজন পুরুষ নারীর রক্ষক, কিন্তু নারীও তার আস্থার রক্ষক। তাদের মানসিক দৃঢ়তা যেমন, হতাশাও ঠিক তেমন। হ্রদ, জলপ্রপাত, পাহাড়, এটির প্রশংসা আর উপাসনা এদের এক অকৃত্রিম বিশ্বাস। সম্প্রতি অনেকে খ্রিস্টীয় ধারায় আবর্তিত হয়েছে, তবে তাদের লোক সেই অরণ্যগামী আবহ ভুলে যায়নি। ভুলবে কেমন করে? বন তাদের একটি আবাসস্থল, একটি প্রার্থনার পবিত্র স্থানও বটে। ভেতরকার বৈষম্যবোধের গ্লানি বেশিটা অপ্রকাশিত থাকে তাদের তাদের তবে পৌরাণিক যাপিত জীবন এখনও তাদের পোবলাং বলি প্রথা সেই খাসি ভেড়া দিয়েই তারা সমাপন করে। এই খাসিভাষীদের নিজস্ব একটি এথনিক সমৃদ্ধ ভাষা আছে, তাদের সভ্যতাও কম নয়। সেই ষাট হাজার বছরের প্রাচীন তাদের দুঃখ দুঃসহ সময় আসেনি যে তা নয়। সম্প্রতি একটি দম্পতি যুগলের বিশেষ করে হানিমুন ট্রাপে নিজের স্ত্রী দ্বারা মৃতের শিকার কাহিনী এখন জগৎময় হয়ে উঠেছে। একবার চেরাপুঞ্জিতে সোহরার আকাশ দীর্ঘদিন মেঘলা আবর্তে ভরা ছিল এবং তখন অন্ধকার করে আসছিল দীর্ঘদিন। তখন ব্রিটিশ সৈনিকরা অনেকটা গৃহবন্দীর মতো গরমে হাঁসফাঁস করছিল, অর্থাৎ ব্রিটিশদের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল। সৈন্যরা ছিল তীব্রভাবে হতাশ। হতাশের গ্লানিতে তারা মদ পান শুরু করে। সমস্যা বড় হতে বড় হয়ে যায়, এমনকি কয়েকজন সেনা কর্মকর্তা নিজেদের জীবন নিজেরাই শেষ করে দেয়। পরিস্থিতি ঘোলাটে হওয়ার বাইরেই চলে যায়। প্রয়োজনে সোহরা প্রতিষ্ঠিত হওয়ার তিন বছর পরেই সেখান থেকে তাদের স্থানান্তরিত করা হয়। স্থানান্তরিত করা হয় আঠারোশো চৌত্রিশ জন রোগী এবং সঙ্গী সৈনিকদের দ্রুত শিলংয়ে প্রেরণ করা হয়, যেটি ছিল সহোরা থেকে চুয়ান্ন কিলোমিটার উত্তর পূর্ব পার্শ্বে। স্থানীয় খাসিরা প্রাচীন কাল থেকেই বৃষ্টিকে আপন করে নিয়েছিল, তাই তারা মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত উপভোগ করে বৃষ্টিবহুল বর্ণাঢ্য জীবন। মনে হয় তখন আকাশের ছাদ ফুটো করে বসে আছে এবং সকল জৈন্তিয়াবাসী সেই বৃষ্টিবহুল জীবন উপভোগ করছে। তবে কাকতালীয় না হলেও সহোরা, চেরাপুঞ্জি তথা মেঘালয়ের মৃত্যু স্থানগুলি প্রায়শই শোনা যায়। বিশেষ করে এখানকার মানুষের মানসিক অশান্তি না হতাশা থেকে এই মৃত্যুগুলি এসে থাকে তা গবেষণা সাপেক্ষে বলাই যেতে পারে। বিশেষ করে দুই হাজার এগারো সালের দিকে পূর্ব খাসি পাহাড়ের এলাকায় তিনজন মারা যায়। অনেকটা গণপিটুনিতে। তাদের মধ্যে জেন সোহন বা গলাকাটা তকমা ছিল, ছিল উতলেন উপাসনা, যদিও এটি পৌরাণিক উপাসনা যা অনেকটা সর্প সংশ্লিষ্ট। তবে আগেও যারাই কোনো গ্রামে দুইজন খুন হয় সেটি পৌরাণিক সর্প বিষয়ক ঘটনা নিয়েছে। সারাইকোন গ্রামের যে মৃত্যু হয়েছিল সেটি শুধু সেখানেই নয়, তবে সহোরা মৃত্যু পুরীতে পরিণত হয়েছিল আরও কিছুদিন পর, অনেক দিন পর, সেটি দুই হাজার তেইশ সাল ফেব্রুয়ারি ওরেশাওরং, সেখানে তিনটি দেহের অংশ পাওয়া গিয়েছিল, যদিও মূল কর্মটি হয়েছিল গৌহাটিতে। তাহলে সহোরা বা ওয়েশাওরংয়ের দেহের অংশ পাওয়া গিয়েছিল, তবে কি এই বৃষ্টিবহুল জায়গার বাসিন্দারা কি অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়েছিল? প্রকৃতির রাজ্যে প্রকৃতির আনন্দে মানুষ হতাশ হয়, এটাও পরিসংখ্যানে প্রমাণিত। কারণ মেঘালয়, চেরাপুঞ্জি বা সহোরা যাই বলেন, এই অরণ্য সমাজে খুনোখুনির উদ্যমতা নাই, কিন্তু আছে দারুণ দারুপানের এক মহতি উৎসব। আপনি হয়তো অবাক হবেন যে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই অরণ্যভূমিতে ছাব্বিশশো চৌত্রিশ জন আত্মহননের পথ বেছে নিয়েছিল। এই নৃশংসতার মৃত্যু দুই হাজার একুশ সালেই ছিল দুইশো ছাব্বিশটি মৃত্যু। তবে এদের মধ্যে তরুণীদের থেকে যুবকদের মধ্যে এই মৃত্যুহার ছিল বেশি, তা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যেই। কমপক্ষে চুয়াত্তর জনে আটান্ন জন ছিল পুরুষ এবং ষোলো জন ছিল নারী। জীবনের ব্যর্থতা, ভয়, সন্দেহ, এই সমস্ত ছিল এই এলাকার খাসি মানুষের সঙ্গী, যা মগ গারো মেয়েদের মধ্যে প্রভূত ছিল। কিন্তু ছেলেরা দৃঢ়তা সিদ্ধান্ত নিয়েই ত্বরিত মৃত্যুর মিছিলে সামিল হয় এবং চরমভাবে মেঘালয়ের নারী, বিশেষ করে এথনিক মাতৃতান্ত্রিক সমাজ ছেলেদের মৃত্যু পথে ঠেলে দেয়, বিশেষ করে মানসিক ও শারীরিক নির্যাতন। আর সেটি এই মাতৃতান্ত্রিক সমাজের মেয়েদের কারণেই। তবে কলঙ্কের সংস্কৃতি, উন্মত্ততা, বোধগম্যতা, সমর্থনের সংস্কৃতিতে এখনও এই অলৌকিক মৃত্যুর মিছিল মেঘালয় চেরাপুঞ্জি সর্বশেষ সোহরাতে এগিয়ে এসেছে।